বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে মোবারকবাদ। আজ আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টা আমাদের ইসলামের নাম দিয়ে বলার কারণে ইসলামটা অনেকের কাছে কঠিন এবং ইসলামটা অনেকের কাছে খুবই কঠিন ধর্ম বলে বিবেচিত হয়, আর যে কারণে তারা অনেকেই ইসলামকে মানে কঠিন ধর্ম বা ইসলাম পালন করলে আপনি কোনো স্বাধীনতা পাবেন না এমন ধারণা প্রকাশ করেন। বিষয়টা সম্পূর্ণ যদি আপনার জানতে হয় তাহলে আমার ভিডিও সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ ভিডিও না দেখে আপনি কোনো কমেন্ট করবেন না। আমি দাওরা হাদিস কমপ্লিট করেছি, তারপর আমি তাফসির লাইনে পড়াশোনা করেছি, কিন্তু আজকে টি শার্ট এবং জিন্সের প্যান্ট পরে আসার অন্যতম কারণ হচ্ছে আপনাদেরকে জানানো যে ইসলাম কঠিন না, ইসলাম সহজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য ধর্ম হচ্ছে ইসলাম। তো স্রষ্টার কাছে যে ধর্ম গ্রহণযোগ্য সেই ধর্ম মানুষের জন্য কঠিনভাবে স্রষ্টা বানাবেন, আপনি চিন্তা করলেন কিভাবে? সবসময় স্রষ্টা মানুষের সহজ চান, সবসময় স্রষ্টা মানুষের জন্য যা সহজ হবে তাই তো স্রষ্টা মানুষকে শিক্ষা দেন, তাই না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারীর এলিম অধ্যায়ের বিভিন্ন রাওয়াতে আছে, বিভিন্ন সনদ থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দ্বীনকে, তোমার ইসলামকে সহজ করো, তোমরা মানুষের জন্য ধর্মকে কঠিন করিও না, সবসময় ধর্মকে তোমরা সহজভাবে উপস্থাপনা করো যেন মানুষ সহজে ইসলামকে অনুসরণ করতে পারে। সুতরাং আমরা যারা ধর্মকে কঠিন বানাচ্ছি তারা কিন্তু আসলেই ধর্মের ভালো করতেছে না। আমাদের ইসলাম ধর্ম অনেক সহজ, কিন্তু আপনি যখন ইসলাম জানবেন না তখন কিন্তু আপনার কাছে এটাকে অনেক কঠিন মনে হবে। তো ইসলামের সহজ সহজ অনেক বিষয় আছে এবং প্রায় সবগুলো বিষয় ইসলাম খুব সহজ। এইসব বিষয়ে অনেক কিছু আছে যা আমাদের সমাজে ভুল, আমাদের সমাজে ইসলাম মানে ইসলামের নাম দিয়ে অনেক মানে মিথ্যা অথবা ইসলামের নাম দিয়ে অনেক জটিল, অনেক কঠিন বিষয় উপস্থাপনা করা হয়, যা আসলে ইসলামের সাথে কোনো সম্পর্ক নেই। তো এইগুলা বিষয় যদি আপনারা ধারাবাহিকভাবে সবগুলা বিষয় জানতে আপনারা আগ্রহী হন, তাহলে আমার সমস্ত ভিডিওগুলো আপনারা দেখবেন। ইনশাল্লাহ কুরআন, হাদিস এবং সায়েন্স এবং ইজমা, কিয়াস সহ সব কিছুর আলোকে আমি প্রমাণ করব যে আল্লাহর বিধান ইসলাম সহজ এবং এটাই মানুষের জন্য সর্বোত্তম সহজ একটা পন্থা। তো যাই হোক, আজকে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব, তা হচ্ছে পোশাক। আমরা মানুষ ঘরের ভিতর থাকবো, বাহিরে যাব, ঘুরতে যাব, এটাই তো স্বাভাবিক। তো আমি এখন ঘুরতে যাব, কি পরে যাব? আমি একজন আলেম, আমি একজন মুফাসসির, আমি একজন ইসলামিক লেকচারার। তো আমি কি পরে বাহিরে যাব, আমি কি পরে ঘরে থাকব, আমি কি পরে রাস্তায় বের হব? এই বিষয়ে সুস্পষ্টভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা আল্লাহ সুস্পষ্ট করে কিছু বলেননি যে এটা তোমাকে পড়তেই হবে। আল্লাহ ইসলামকে কঠিন করেননি, আপনি কঠিন করতেছেন, আমাদের সমাজ ব্যবস্থা ইসলামকে কঠিন করতেছে। তো এটা ইসলামের কোনো ত্রুটি নয়, এটা আমাদের ত্রুটি, আমাদের জানার ত্রুটি। ইসলাম সব সময় উদার, সব সময় আপনার পাশে আছে, মানুষের কল্যাণেই তো ইসলাম। আল্লাহ পাক ধর্ম কেন নাজিল করেছেন? এটা মানুষের কল্যাণের জন্য, মানুষের জন্য কঠিন হয় এই জন্য কিন্তু আল্লাহ ধর্ম দেননি। মানুষকে যেন সহজভাবে, সুন্দরভাবে, সৎভাবে বাঁচতে শেখায়, এই জন্যই আল্লাহ ইসলাম দিয়েছেন, এই জন্যই আল্লাহ ধর্ম নাজিল করেছেন। সুতরাং আমরা যদি চিন্তা করি যে আমরা বাইরে কিভাবে যাব, ঘুরতে কিভাবে যাব, আমি একজন আলেম মানুষ, আল্লাহ পাক রাসূল কেউ কোনো নির্ধারিত পোশাক দেননি। আপনি চাইলে শার্ট, প্যান্ট, টি শার্ট পরে আপনি যে কোনো জায়গায় ঘুরতে যাবেন, গুনাহ তো দূরের কথা, গুনাহ তো দূরের কথা, আপনার উল্টা সওয়াব হবে। সুবহানাল্লাহ। সওয়াবটা কিভাবে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন হাদিস, বিভিন্ন সনদে, শুধু মুতাওয়াতির পর্যায়ের অনেকগুলো সনদ আছে যেগুলো থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকগুলো হাদিস দ্বারা স্বীকৃত যে রাসূল সবসময় কাপড় পরতেন কাঁধ থেকে হাঁটু। তো আমি এমন যদি কোনো পোশাক পরি যে পোশাক দ্বারা আমার কাঁধ এবং হাঁটু পর্যন্ত ঢাকা আছে, সেই পোশাকটা কিন্তু মূল পোশাকের সুন্নতের ভিতর অন্তর্ভুক্ত হবে। এই বিষয়ে আশা করি কোনো আলেম দ্বিমত করবেন না। তো যদি কোনো আলেম দ্বিমত না করেন তাহলে প্রমাণিত হয়ে গেল, যদি আপনি এমন কোনো কাপড় পরেন যে কাপড় দ্বারা কাঁধ থেকে হাঁটু পর্যন্ত ঢাকা থাকে, তাহলে সেই কাপড় মূল সুন্নতের অন্তর্ভুক্ত হবে ইনশাআল্লাহ। তাহলে দেখেন, আমি টি শার্ট পরলাম, জিন্সের প্যান্ট পরলাম, তো আমার কাঁধও ঢাকা, কাঁধ থেকে একদম হাঁটু পর্যন্ত কিন্তু আমার ঢাকা, সুতরাং এটা সুন্নত হবে না কেন? Number one. Number two, যেটা অনেক হাদিস যদি আপনারা পড়েন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক সাহাবী আছেন, অনেক সাহাবী যারা এক কাপড়ে ওনাদের শরীর রাখতেন, এক কাপড়। তো এক কাপড়ে শরীর রাখতে গিয়ে অনেক সময় কিন্তু ওনাদের অনেকের কাঁধও খোলা থাকতো, বাট আমরা এটাকে অনুৎসাহিত করি এবং এটাকে আমরা বলি যে না পড়াটা ভালো, বাট পড়লে হারাম হবে না ইনশাল্লাহ, পড়লে কোনো সমস্যা নেই। তবে আমরা উৎসাহিত করি অন্ততপক্ষে যেন আপনার কাঁধ ঢাকা থাকে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রায় সবসময় ওনার কাঁধ ঢাকা থাকতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পোশাক যদিও কোনোই ক্রস করত, রাসূলের পোশাক যদি যদিও কোনোই ক্রস করে আহ, লম্বা পরতেন উনি জামা, যে, যে জামাগুলো কোনোই ক্রস করত আর এদিকে পায়ের হাঁটু ক্রস করত। অনেক সাহাবী আছেন যারা পরেছেন কাপড়, যে কাপড়গুলা কাঁধ থেকে হাঁটু পর্যন্ত ঢাকা ছিল কিন্তু কোনোই খোলা ছিল, কাঁধ ঢাকা ছিল, কাপড় দিয়ে কাঁধ ঢাকা ছিল এবং পায়ের হাঁটু পর্যন্ত ঢাকা ছিল এবং কোনোই খোলা ছিল। এমন অবস্থায় ওনারা নামাজও পড়েছেন, এমন অনেক বর্ণনা হাদিসে পাওয়া যায়। হয়তো বিষয়টা আপনাদের কাছে কঠিন হয়ে যাচ্ছে, তো সহজ ভাষায় সাহাবীদের সুন্নত হচ্ছে আপনি কাঁধ থেকে হাঁটু পর্যন্ত কাপড় দিয়ে ডেকে রাখলেই কিন্তু আপনার সুন্নত আদায় হয়ে যায়। তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের সুন্নত থেকে আমরা কি পাচ্ছি? পোশাক। পোশাকের মূল সুন্নত আদায় হবে যদি কাঁধ থেকে হাঁটু পর্যন্ত আপনার ঢাকা থাকে। এখন আপনি যদি আমার মতো টি শার্ট পরেন, টি শার্ট পরে নামাজও পড়েন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমরা ফেকার কিতাব পড়েছি, আমরা বিভিন্ন ফতোয়ার কিতাব পড়েছি, কোনো সমস্যা হবে না। কাঁধ খোলা থাকলে অনেকে নামাজকে মাকরু বলেছেন। যদি পুরুষের পুরুষের ক্ষেত্রে, এটা মহিলার ক্ষেত্রে না, যদি পুরুষের ক্ষেত্রে কাঁধ খোলা থাকে, কাঁধ, তাহলে অনেকে বলেছেন নামাজ মাকরু হবে, আবার অনেকে এটাকে এত কঠিন করেননি। তবে কোনোই খোলা থাকলে নামাজের কোনো ক্ষতি হয় না, কোনো ক্ষতি হবে না, কোনো মাযহাবের কোনো ইমামই এই বিষয়ে দ্বিমত করেননি। সুতরাং ইসলাম খুবই সহজ। আপনি টি শার্ট পরে আপনি নামাজ তো পড়তে পারবেনই, আপনি যেখানে ইচ্ছা সেখানে যেতে পারবেন। সুবহানাল্লাহ। সুতরাং ইসলাম আপনাকে কোনো কিছু চাপাইয়া দেয়নি। কিছু নাস্তিক, কিছু আহ, মানে উগ্র মুসলমান, তারা ইসলামের অনেকগুলো বিষয় আপনার কাছে চাপিয়ে দিবে এমন ভাবে যেন আপনি পালন করতে না পারেন, এবং আপনার কাছে মনে হয় যে আল্লাহর দেওয়া ইসলামটা হয়তো বা কঠিন, কিন্তু আসলে মূলত তা নয়। আপনি কোরআন হাদিস পড়ার চেষ্টা করেন, অথবা একজন ভালো একজন ভালো সত্যের উপর প্রতিষ্ঠিত একজন আলেমের কাছ থেকে জানার চেষ্টা করেন যে আসলে আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা কি আমাদের প্রতি। সুতরাং আপনি কোনো জনগোষ্ঠীর কি করেছে কি পড়েছে এই দিকে না তাকিয়ে আপনি দেখেন রাসূল কি বলেছেন, সাহাবী কি পড়েছেন। লম্বা পোশাক পরলেন ভালো, কোনো সমস্যা নেই, লম্বা পোশাক পরলেন, তারপর বড় কাপড় পরলেন, কোনো সমস্যা নেই, পরতে পারেন, এটা আপনার ইচ্ছা। বাট যারা পরেনি আপনি তাদেরকে বাধ্য করতে পারবেন না যে আপনার আপনাকে পড়তেই হবে। কারণ কারণ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে বাধ্য করেননি সেখানে আপনি বাধ্য করার কে? আর দুই নম্বর বিষয় যেটা, আমি যদি টি শার্ট এবং প্যান্ট, জিন্সের প্যান্ট পরে আমার কাঁধ থেকে হাঁটু পর্যন্ত ঢাকা হয়ে যায়, তাহলে তো আমার সুন্নত, মূল সুন্নত আদায় হয়ে যাচ্ছে, তাহলে সমস্যাটা কোন জায়গায়? সুতরাং আমরা কোনো আলেম অথবা কোনো ধার্মিক মানুষকে টি শার্ট এবং জিন্স পরার কারণে যদি আমরা কেউ তাদেরকে একটু নিচু করে দেখি এবং তাদেরকে তাদের পিছনে তাদের আমরা তাদের নামে মিথ্যা অপবাদ দিই, কাল কিয়ামতের ময়দানে আপনাকে কিন্তু আল্লাহর কাঠগড়াতে দাঁড়াতে হবে, আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে। কারণ ওনারা তো মূল সুন্নত পালন করেছে, তারপরও আপনি আপনার জিদ, আপনি আপনার হিংসার কারণে ওনাদের নামে মিথ্যা অপবাদ রচনা রচনা করেছেন, আপনি ওনাদেরকে আপনি হিংসা করেছেন। যেখানে রাসূলের মূল সুন্নত আদায় হয়ে যাচ্ছে টি শার্ট এবং প্যান্টের মাধ্যমে, সেখানে আপনার সমস্যাটা কি? সুতরাং আমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি যেন না করি। ধর্ম অনেক সহজ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ, তোমরা ধর্মকে সহজ করো, মানুষের জন্য তোমরা ধর্মকে কঠিন করিও না। সুতরাং আমার এই ভিডিও যারা দেখতেছেন সবার কাছে আমার বিনীত অনুরোধ, আপনি একটা কথা অন্তরে রাখবেন যে আপনার আল্লাহ, আপনার স্রষ্টা, উনি কঠিন কোনো কিছু আপনার জন্য করেননি। হয়তো কিছু কিছু হয়তো কিছু উগ্র মুসলমান তারা ইসলামকে কঠিনভাবে আপনার কাছে উপস্থাপনা করতেছে, কিন্তু বিশ্বাস করুন আল্লাহর ইসলাম একদম সহজ, খুবই সহজ, মানুষ যেন পালন করতে পারে এইভাবেই আল্লাহ তার ইসলামকে সাজিয়েছেন। মানুষের জন্য কঠিন কোনো কিছু আল্লাহ আইন করেননি, আইন দেননি। সুতরাং আপনার কাছে যদি মনে হয় যে এটা হয়তো আল্লাহ কঠিন করেছেন কিনা, এই বিষয়ে যদি আপনার মনে দ্বিধা দ্বন্দ্ব থাকে, তাহলে আপনি একজন ভালো আলেমকে জিজ্ঞাসা করুন। সুতরাং কিন্তু আপনি সমাজের নিয়ম অথবা উগ্র মুসলমানের কথায় আপনি ইসলামকে ভুল বুঝবেন না। আপনার নবী ধর্মকে সবসময় বলেছেন সহজ করো, এবং সেই সহজ করার রাস্তা কি হবে তা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন।
এবং ভালো ভালো মুস্তাহিদ উলামায়ে কেরাম সেই পথই অনুসরণ করেছেন। সুতরাং আমরা ধর্মকে কঠিন বানাবো না। এবং এই যে আমি আরেকটা বিষয় হচ্ছে চুল আঁচড়ানো, মাথা আঁচড়ানো যেটা, এটাও কিন্তু মাথার চুল আঁচড়ানো কিন্তু সুন্নত, পুরুষের জন্য মাথার চুল আঁচড়ানো সুন্নত। তো এখন আমি ইচ্ছে করে এইভাবে আঁচড়ানোর পর আপনাদের সামনে এসেছি, কারণ আমাদের সমাজে এটাকেও অনেকে বাঁকা চোখে দেখে যে কিনা আলেম মানুষ উনি চুল এভাবে মানে আঁচড়াইছেন, সমস্যা কি ভাই? চুল আঁচড়ানো সুন্নত, উনি তো মূল সুন্নত আদায় করছেন, তো উনার উনার কাছে ভালো লাগছে, উনি চুলটা একটু উনার স্টাইলে আঁচড়াইছেন, তো সমস্যাটা কি? সমস্যা কোন জায়গায়? আপনি হিংসা করবেন না। রাসূল বলেছেন হিংসা মানুষের ভালো কাজগুলাকে ধ্বংস করে দেয়। তো আপনার হিংসার কারণে একজন আলেম একজন আলেম বা একজন ইসলামিক মাইন্ডের মানুষের কোনো ক্ষতি হবে না, উল্টা আপনার ভালো আমলগুলা নষ্ট হয়ে যাবে। সুতরাং আপনি ধর্মকে কঠিন বানিয়েন না, ধর্ম সহজ। সুতরাং ধর্মকে আপনি সহজ হিসেবে মানুষের কাছে তুলে ধরেন। সবাইকে আল্লাহ সঠিক বুঝ দান করুন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।